পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেত্রী পায়েল সরকার অভিনয়ের পাশাপাশি একটা সময় রাজনীতিতে সক্রিয় হন। বিধানসভা নির্বাচনে বেহালা পূর্ব আসনে নির্বাচন করেছেন তিনি। তবে খুব বেশি দিন রাজনীতির মাঠে কাজ করেননি। হঠাৎ রাজনীতি থেকে সরে আসেন পায়েল। বৃহস্পতিবার ভারতীয় গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে রাজনীতি ছাড়ার বিষয়ে কথা বলেন পায়েল। পায়েল জানান, রাজনীতি বিষয়টা একেবারে আলাদা পেশার মতো, তাই অভিনয় ছেড়ে রাজনীতি করা তার পক্ষে সম্ভব নয়। তখন তো রাজনীতির সঙ্গে যুক্ত থাকার সুযোগ পাইনি। আর রাজনীতির মাঠে নেমে মানুষের জন্য কাজ করতে হলে যে দলের হয়ে কাজ করছি তাদের একটা সমর্থন থাকা উচিত। এই সমর্থনটা আমি তখন সেভাবে পাইনি। তাছাড়া রাজনীতি একটা আলাদা পেশার মতো, আর অভিনয় ছেড়ে রাজনীতি করা আমার পক্ষে সম্ভব নয়। টালিউড সিনেমা ইন্ডাস্ট্রিতে রাজনীতির প্রবেশ করেছে অনেক আগেই, সেটাকে হতাশজনক বলে মনে করেন না পায়েল। তার কথায়, রাজনীতি প্রবেশ নিয়ে আমার কোনো আপত্তি নেই। যে পরিবর্তনই হোক না কেন সেটা যেন ভালো হয়, সেটা যেন কাজের ক্ষেত্রে কোনো বাধা না সৃষ্টি করে। ইন্ডাস্ট্রিতে প্রায় বিশ বছর কাটিয়ে ফেলেছেন। একটা সময় ছিল যখন বাংলা ছবির নায়িকারা পরপর ছবিতে কাজ করতেন। নিজের কাজ নিয়ে পায়েল বলেন, দু হাজার সাত সালে I love you ছবিতে প্রথম মুখ্য চরিত্রে অভিনয় করি। তারপর থেকে আমি কাজ করে চলেছি। শিল্পীর ক্যারিয়ারে চড়াই উতরাই থাকতেই পারে, আমি কিন্তু কখনো বিরতি নিইনি, এখনও কাজ করে যাচ্ছি। বর্তমানে বাবুসোনা সিনেমা কাজ শেষ, কিছুদিন পর এটা মুক্তি পাবে।